إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد جاءكم برهان من ربكم. صدق الله العظيم. بلغنا رسوله النبي الأمين المتين الكريم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. فقد قال الله تعالى في شان حبيبي: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন
সাল্লি আলা
মুহাম্মদ হরদম জবান সে নিকালো
পাক নামে
মুহাম্মদ হরদম জবান শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজক দাতা, রব্বে কায়নাত, আহকামুল হাকিমিন রব্বুল আলামিন, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে আজ এ পবিত্র জালসায় অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। শুধু তাই নয়, শেষ জামানার নবী, নবীদের নবী, বিশ্ব নবী, মহানবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে এ পৃথিবীর বুকে পাঠিয়েছেন, সেই মহান স্রষ্টা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরই দুরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক আকায়ে নামদার, মাদানিকে তাজদার, সৈয়দে আবরার ও আখিয়ার, গুলশানে হস্তিকে আউয়ালিন ফসলে বাহার, নাবিয়ে চামান, পয়গম্বর আজম, মা আমিনার লাল, মরুর দুলাল, হযরত আব্দুল্লাহর নয়নের তারা, মা আমিনার জিগার পারা, বিশ্ব জগতের সাহারা, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি সকলে বলি আল্লাহুম্মা আমিন। ব্রাদরান ইসলাম, আমার বক্তব্য শুরু করার পূর্বে আজকের এই জালসার মাননীয় সম্মানীয় নির্বাচিত সভাপতি আমার উস্তাজুল মুকাররম হযরত আল্লামা মাওলানা শাহাবুদ্দিন সাহেব কেবলা এবং স্টেজে রওনাক আফরোজ উলামায়ে কেরাম এবং সামনের শ্রোতা বিন্দু সকলকে আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে আমি যে কোরআনে পাক থেকে আয়াতে কারিমা পাঠ করেছি সেই দিকে আলোকপাত করব। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের মধ্যে ইরশাদ করেছেন, কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম, নিশ্চয় তোমাদের নিকটে আল্লাহর তরফ থেকে একটি বুরহান এসেছে। বুরহান, এ বুরহান শব্দের মানে হচ্ছে দলিল। তাহলে বোঝা গেল যে আল্লাহর পক্ষ থেকে আমাদের নিকটে দলিল এসেছেন। এ দলিলকে, এ দলিল হচ্ছেন আপনার আমার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ যে আছেন, আল্লাহ যে এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহর কোনো শরীক নাই, তার দলিল হচ্ছেন নবী। আল্লাহ জান্নাত তৈরি করেছেন, তার দলিল হচ্ছেন নবী। আল্লাহ জাহান্নাম তৈরি করেছেন, তার দলিল হচ্ছেন নবী। আল্লাহ ফেরেশতাদের তৈরি করেছেন, তার দলিল হচ্ছেন নবী। আল্লাহ হুর গেলেমান তৈরি করেছেন, তার দলিল হচ্ছে নবী। এ সারা জগৎ সৃষ্টি করেছে, তারও দলিল হচ্ছেন আপনার আমার নবী। বলুন সুবহানাল্লাহ।